আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো একই জবা গাছের মধ্যে আমরা 1 2 3 4 5টা জাত কিভাবে করবো, আর এটার একটা নিজস্ব জাত 6টা জাত হবে একই জবা গাছের মধ্যে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনারা একই জবা গাছের মধ্যে 4 5 জাতের 6 জাতের 10 জাতের পর্যন্ত করতে পারবেন, যতটা ডাল থাকে ততটা জাত করতে পারবেন। পরে কিন্তু আপনি আপনার বাড়িতে টবে বা বাড়িতে লাগাইতে পারবেন। একই গাছের মাঝে বিভিন্ন কালারের জবার ফুল ফুটবে। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই দেখেন আমরা এটাকে আলতোভাবে কেটে নিচ্ছি, এটাকে কেটে নিলাম, এটাকেও কেটে নিলাম, এটাকেও কেটে নিলাম, তারপর হচ্ছে সবই এক সাইডে কেটে নিলাম, এটাকেও কেটে নিলাম, এটাও কেটে নিলাম। আমরা দেখেন এটাকে আমরা কয়টা পাঁচটা ইয়ে করবো, আমরা পাঁচটা জাত কিন্তু আমরা কেটে নিলাম। হ্যাঁ, ওকে, ভিডিওটা দেখেন আমরা তারপরে কিভাবে করি।
গো।
এ দেখেন আমরা ছায়ের নিয়ে আসছি বিভিন্ন গাছ থেকে, বিভিন্ন কালারের জবার ফুল নিয়ে আসছি। অনেকগুলোতে ফুল আছে, অনেকগুলোতে ফুল নাই। আমরা ফুল নিয়ে আসছি, এগুলো এখন আমরা করে দেখাবো। এই দেখেন আমরা এখন পাতাগুলাকে ছেঁটে ফেলে দিব, কেটে ফেলে দিচ্ছি পাতাগুলাকে। হ্যাঁ, পাতাগুলাকে আমরা এভাবে পুরোপুরি, আমরা কিন্তু আগার জায়গাটা নিছি না, কচি জায়গাটা নিছি না, আমরা পরিপক্ক জায়গাটা নিছি। দেখেন এই হচ্ছে আমাদের সায়ন, এই যে পাঁচটা করবো আমরা, পাঁচটা সায়ন এখানে। এই যে এই হলো সায়ন, এই সায়নগুলো এই গাছটার মধ্যে লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই দেখেন এটাকে আলতোভাবে মাঝখানে ফেলে নিচ্ছি, গাড়ি আসলে সম্ভব না, আলতোভাবে মাঝখানে ফেলে নিলাম 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ। এখন আমরা সায়নটাকে কেটে নিব। দেখেন সায়নটা কীভাবে কেটে নিতে হয়, এভাবে আমরা কেটে নিচ্ছি, এক কুচ দিয়ে এভাবে কেটে নিলাম, এইটাকেও এক কুচ দিয়ে কেটে নিব। হ্যাঁ, কেটে নেওয়ার পর একটু সমান করে নিব, একটু হালকা করে নিব, তারপরে একটু সমান করে নিব। এইগুলো সায়নটা কাটা হয়ে গেল। এখন আমরা এটার মধ্যে এটা লাগিয়ে দিব, যেইটা যেরকম ওই রকমভাবে আমরা সায়ন নিয়ে নিছি। দেখেন আমরা কিন্তু এক সাইড বসাই দিছি, যে কোনো এক সাইড বসাই দিছি। দেখেন আমরা এটাকে এইরকম ফিতা দিয়ে, যে ফিতাটা টানলে লম্বা হয় এরকম ফিতা দিয়ে আমরা এটাকে পেঁচিয়ে দিচ্ছি। একটা দুইটা চোখ আমরা খালি রাখবো যাতে করে এদিক দিয়ে কুশি বের হতে হয়। উপরের যে অংশটা, উপরের অংশটাকেও আমরা পেঁচিয়ে দেবো যাতে করে না শুকায়। এভাবে কিন্তু আমরা পাঁচটাই আমরা এভাবে কলম করে নিব। আমরা দেখেন একটা করে নিয়েছি, আর পাঁচটা এভাবে করে নিব। দেখা কাজ করতে হবে, কথা না করি কিন্তু। আমরা অলরেডি 4টা জাত করে ফেলছি, আর একটা জাত এখন করে দেখাচ্ছি আপনাদের। আপনারা চাইলে কিন্তু এরকম গাছের মধ্যে কিন্তু আপনি আপনার বাড়িতে কিন্তু 4টা থেকে 5টা জাত আপনি করতে পারেন। যে 4টা থেকে 5টা না, আপনার বাড়িতে যতটা ডাল থাকবে ততটাই আপনি করতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর এই পেজটাকে সবাই ফলো করবেন। কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা। এখানে আমরা কৃষি বিষয়ক এই হর্টিকালচারের থেকে আমরা বিভিন্ন কৃষি বিষয়ক ভিডিও দিয়ে থাকি, আপনারা যদি আমাদের সাথে থাকে আপনারা দেখতে পারবেন। দেখেন আমরা কীভাবে লাগিয়ে দিচ্ছি, একবারে অ্যাডজাস্ট করে দিচ্ছি আমরা, যে চামড়ার সাথে চামড়া কিন্তু আমরা একভাবে যে কোনো একটা সাইড আমরা অ্যাডজাস্ট করে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়ার পরে এরকম যে পলিথিনটা টানলে লম্বা হয় ওই পলিথিনটা দিয়ে কিন্তু পেঁচাতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে 0.5 পলিথিন। আপনারা যদি চান এই পলিথিনটা কিনে কিন্তু আপনারা এরকমভাবে করতে পারবেন। আর এরকমভাবে চারা যদি আপনারা করেন দেখবেন যে আপনার বাড়িতে একই টবের মধ্যে 4-5 জাতের জবা ফুল ফুটতেছে। হ্যাঁ, চাইনা রোজ। ওকে, দেখেন আমি এই যে এটাকে পুরোপুরি করে ফেললাম। এখন দেখাচ্ছি আমাদের এখানে গ্রাফটিং শেড, এটা গ্রাফটিং করা হচ্ছে। দেখেন একই জাতের গাছের মধ্যে আমরা 5টা জবার কাটিং করলাম। দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগে, যখন ফুল ধরবে একই সমানভাবে ফুল ধরবে। সবাই ভালো থাকবেন আর এই পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।